অনেক কাজে আমাদের হয়রানি করছে, তারই প্রতিবাদে আজকে আমরা প্রতিরোধ করছি, রাস্তা অবরোধ করছি।
থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ইসলামপুর বাসস্ট্যান্ড এলাকায় বহরমপুর জলঙ্গি রাজ্য সড়ক আটকে বিক্ষোভ পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের। শুক্রবার সরকার বিরোধী স্লোগান তুলে নিজেদের ভাতা ও নিরাপত্তার দাবিতে বিক্ষোভ দেখান তারা। এদিন দুপুরের পর দীর্ঘক্ষণের জন্য বহরমপুর জলঙ্গি রাজ্য সড়ক আটকে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের রানীনগর ১ নম্বর ব্লক শাখার মহিলা কর্মীরা বিক্ষোভ দেখিয়ে মিছিল করে। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সমস্যার সমাধান না হলে বৃহত্তম আন্দোলনের পথে যাওয়ার হুঁশিয়ারি রাজ্য সরকারকে।
আশাকর্মী ইউনিয়নের মানে কর্মবিরতি চলছে 1 মার্চ থেকে। এই কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য, কারণ আশাকর্মীদের যে বঞ্চনা, কেন্দ্র রাজ্য বাজেটে কোনো ঘোষণা নাই আশাকর্মীদের জন্য। এবং আমাদের একটা শান্তিপূর্ণ আন্দোলন, যেটা আপনার 12ই ফেব্রুয়ারি কলকাতার রাজপথে ওয়াই চ্যানেলে ধর্মতলায় যেখানে একটা শান্তিপূর্ণ আন্দোলন চলছিল আশা এবং আইসিডিএস, সেখানে একটা আমাদের আশার যে টিম গিয়েছিল স্বাস্থ্যমন্ত্রীর কাছে, সেই টিম ফিরে এসে কি আলোচনা হলো জানাচ্ছিলেন। জানানোর পরে আমার আশাকর্মীরা সবাই বাড়ির পথে ঘুরে যাচ্ছিল, হঠাৎ করে আচমকায় এসে সেখানে পুলিশ অ্যারেস্ট করে এবং মেয়েদের টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে সেখানে অ্যারেস্ট করা হয় এবং দাবি তো মানা হয়নি, উপযুক্ত মেয়েদের নানাভাবে হেনস্থা করা হয়। এই কর্মক্ষেত্রে আশাকর্মীরা হেনস্থার শিকার হন। রাত্রি 12টা 1টা 2টো যখন ডাক আসে তখন আশা দিদিদের বেরিয়ে পড়তে হয়, কারণ আশা দিদিরা একদম মানে লোয়ার লেভেল থেকে কাজ করে, শিশুদের থেকে, মায়েদের থেকে। মায়েদের কখন প্রসব বেদনা উঠবে সেটা তো কেউ বলে কয়ে আসে না, রাত্রি 12টা হোক 1টা হোক 2টো হোক, এই মায়েদেরকে ইউনিফর্ম ব্যাগ গুছিয়ে ফোনটা মাথার কাছে রেখে রাত্রিবেলায় শুতে হয়। যেই ফোন আসে দুটো হোক একটা হোক তাদের উঠে চলে যেতে হয়, কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। কিন্তু নামমাত্র তাদের ভাতা দেওয়া হয়, সে ভাতাও দীর্ঘ 4 মাস বন্ধ। এই বকেয়া মেটানোর দাবিতে এবং অবিলম্বে সরকারি কর্মী স্বীকৃতিতে, সমকাজে সমবেতনের দাবিতে, নিরাপত্তার দাবিতে 1 মার্চ থেকে কর্মবিরতি চলছে।
কর্মবিরতি কতদিন চলবে?
অনির্দিষ্টকালের জন্য চলবে, যতদিন না এর সুরাহা না হয় ততদিন চলবে।
আপনার নাম?
আমার নাম আরিফা বেগম।
ধন্যবাদ।
যে ফিক্সড ভাতাটা বাড়ানোর দাবিতে আমাদের 4 মাস ইনসেন্টিভ দেয়নি, ভাগে ভাগে টাকা দিচ্ছে, তার কোনো হিসাব আমরা পাচ্ছি না। অনেক কাজে আমাদের হয়রানি করছে, তারই প্রতিবাদে আজকে আমরা প্রতিরোধ করছি, রাস্তা অবরোধ কর্মবিরতি করছি। আজ 1 মার্চ থেকে কর্মবিরতি আমাদের শুরু হচ্ছে।
রাস্তা অবরোধ করেছিলেন?
হ্যাঁ, রাস্তা অবরোধ করেছিলাম আমরা।
আগামী দিনে যদি আপনাদের সুরাহা না হয় সমাধানে কি করবেন?
আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের যদি এই সমাধান, যদি সমস্যা সমাধান না হয়, আজকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আজকে কতক্ষণ আপনাদের রাস্তা অবরোধ ছিল?
আধ ঘন্টা।
বহরমপুর জলঙ্গি সড়ক তো?
হ্যাঁ।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা রানীনগর ওয়ান ব্লকের।
কি সমস্যা মূলত আপনাদের?
আমাদের সমস্যা মূলত।